আসসালামু আলাইকুম। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, তিনি ইতিমধ্যে শুনেছেন পালিয়ে চলে গেছে। তো উনি যে পালিয়ে চলে গেল, এটা কি কেউ জানতো না? অবশ্যই জানতো। উনি পালিয়ে যাওয়ার ব্যাপারটা অনেকেই জানতো, কিন্তু স্বীকার করেনি বা বলা বলি সেটা প্রকাশ করেনি, সেটা গোপনেই করেছে। যাই হোক, এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক আছে। তো এদিক দিয়ে এটিএম আজহারুল ইসলাম, জামাত ইসলামের একজন নেতা, আমির, তিনি দীর্ঘদিন, দীর্ঘ অনেক বছর ধরে, প্রায় এক যুগ হয়ে গেছে, তিনি জেলখানায় বন্দী। তো এই যে এটিএম আজহারুল ইসলাম, তিনি কিন্তু গ্রিন সিগন্যাল পায়নি, তাই উনি রায়ও পায়নি এবং কি মুক্তিও পায়নি। আর এদিক দিয়ে রাষ্ট্রপতি আব্দুল হামিদ সিগন্যাল পাইছে, তাই দেশের বাহিরে সে চলে গেছে। দুইটার ভিতরে ব্যবধান আছে না? আছে। দেশপ্রেমিকরা সবসময় না জুলুম, নির্যাতন এগুলাই সয়। আর যারা তাবেদারি করে, যারা মাথা নিচু করে চলে, যারা পা চাটে, তাদের কোনো সমস্যা হয় না, তাদের চলাফেরায় কোনো সমস্যা হয় না, তাদের সুখ জীবনটা অনেক সুখেই কাটে, তাদের জীবনটা অনেক সুখে কাটে। তারা জান্নাতি জীবনযাপন বোঝা যায় যেন এ দুনিয়াতেই কাটাচ্ছে, যেমনটা আব্দুল হামিদ কাটাচ্ছে। আর জাহান্নামের জীবনটা বোঝা যাচ্ছে যে মুমিনরা এই জাহান্নামের জীবনটা কাটাচ্ছে। তো কিভাবে কাটাচ্ছে? আসলে মুমিনদের জন্য কিন্তু এই দুনিয়াটা হচ্ছে জেলখানা। মুমিনরা সবসময় চিন্তা করে যে এই দুনিয়া নামক জেলখানা থেকে আমরা কবে মুক্তি পাব। কিন্তু আল্লাহ তাআলা যদি না চায়, তাহলে তো মুমিনরা এই দুনিয়া নামক জেলখানা থেকে মুক্তি পাবে না, তাই না? তার জন্যই মুমিনরা সবসময় একটা কষ্টের ভিতরে জীবনযাপন কাটায়, কষ্টের ভিতরে থাকে, যেমনটা এটিএম আজহারুল ইসলামের ক্ষেত্রে হয়েছে। সে এখনো জেলখানায় বন্দি, আজকে এত বছর হয়ে গেল জেলখানায় বন্দি, এখনো ছাড়া পেল না বা ছাড়ছে না। সমস্ত দলের নেতাকর্মীরা যারা দীর্ঘদিন জেলে বন্দি, তারা ঠিকই ছাড়া পাচ্ছে, কিন্তু এটিএম আজহারুল ইসলাম ছাড়া পাচ্ছে না। আর এদিক দিয়ে সবাই এই বিষয়টাকে তাল বাহানা করছে যে একজন বিপ্লবী নেতাকে, এটিএম আজহারুল ইসলামকে ছাড়া যাবে না, উনাকে ছাড়া যাবে না। উনি জামাতের নেতা, উনি একজন বিপ্লবী নেতা, উনাকে ছাড়লে আরো সমস্যা হবে বামপন্থীদের জন্য, তাই এটিএম আজহারুল ইসলামকে ছাড়ছে না। আরে ভাই, বেঅন্যায়ভাবে আপনি কতদিন একটা মানুষকে জেলখানায় বন্দি করে রাখবেন?
বাংলাদেশ জামাত ইসলাম, জামাত ইসলামের অঙ্গ সংগঠন জামাত শিবির, তারা তো এখনো ভালো মানুষের পরিচয় দিচ্ছে, তাই না? এখনো ভালো মানুষের পরিচয় দিচ্ছে। আপনাদের সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা প্রশাসনের দায়িত্বে আছেন, যারা কোর্টের দায়িত্বে আছেন, তারা এই বিষয়টা খেয়াল করবেন যে জামাত ইসলাম ধৈর্যের পরীক্ষা দিচ্ছে, ধৈর্য সইছে, আপনারাও সেভাবে তাদেরকে কথা দিয়ে রাখতেছেন, বোঝায় রাখতেছেন, বোঝায় নিতেছেন, এই রায় সেই রায়, এই রায় রায় খেলাটাই খেলতেছেন। একজন মানুষ অন্যায় করে নাই, কিন্তু তাকে এখনো ছাড়ছেন না, কিন্তু ছাড়বেন যখন জামাত ইসলাম মাঠে নামবে, জামাত শিবির মাঠে নামবে, যখন জোরপূর্বকভাবে গিয়ে জেলখানা সবাই মিলে আটকাবে, যখন বিপ্লবী নেতাকে ছাড়িয়ে আনার জন্য জেলখানায় যাবে, তখন কিন্তু আটকিয়ে রাখতে পারবেন না। তখন যতই বোঝান যে অমুক দিন ছেড়ে দেবো, 1 ঘন্টার ভিতরে ছেড়ে দেব, তখন কিন্তু জামাত ইসলাম, বাংলাদেশের জামাত ইসলাম, জামাত শিবির, তাদের অঙ্গ সংগঠনগুলোকে নিয়ে জামাতের সমর্থকরা যারা আছে, তখন কিন্তু এদেরকে এভাবে বোঝালে হবে না, তারা কিন্তু সেই বোঝ তখন নিবে না। তো এই কারণে বলতাছি যে ওই যে এই সিগন্যাল খেলা বন্ধ করেন, সিগন্যাল খেলা বন্ধ করে দিয়ে, যেমনটা আব্দুল হামিদ তিনি সিগন্যাল পেয়েছে, পাইছে, তাই দেশের বাইরে আপনারা পাঠিয়ে দিয়েছেন, যেভাবে হোক পাঠাইছেন তো। আর এটিএম আজহারুল ইসলামকে বন্দি করে রাখছেন, তিনি গ্রিন সিগন্যাল পায়নি বিধায় তিনাকে বন্দি করে রেখেছেন। মেয়ে রায় দেওয়ার কথা ছিল, সে রায়ও কিন্তু হয়নি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।